আসসালামু আলাইকুম, কেমন আছো? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালোই আছো। তো আজকে আমরা পিঠা বানাবো, এটা বরিশালের ভাষায় বলে সেঁওই পিঠা। তো তোমাদের ভাষায় কি পিঠা বলে অবশ্যই কমেন্টে জানাবে। তো এই তো দেখো, আমরা কিন্তু অনেকে মিলে বসেছি পিঠাগুলো বানানোর জন্য। তো আমি, আমার মেয়ে, আমার বোন, মা, আমরা সবাই পিঠাগুলো বানিয়ে নেব। তো এই তো দেখো, আমি কিন্তু তেমন ভালো পিঠাগুলো কাটতে পারি না, আমার মাই বেশি ভালো পারে। তো তো দেখো, আমরা কিন্তু পিঠাগুলো অল্প একটু একটু করে তুলে নেব বলে। তো এটা আবার না তুললে দেখা যায় একসাথে এক জায়গায় অনেকগুলো হলে দলা পাকিয়ে যায়। তো এই তো দেখো, আমরা দুষ্টুমি করতে করতে আমাদের পিঠাগুলো প্রায় বানিয়ে নেওয়া শেষ। তো এটার জন্য কিন্তু আমাদের চার ঘন্টা টাইম লেগেছিল। তো দু কেজি চালের গুঁড়ার পিঠা, তো তেমন কিন্তু মোবাইলে বোঝা যাচ্ছে না যে এখানে কতগুলো পিঠা। তো এই তো আমাদের বানিয়ে নেওয়া প্রায় শেষ। তো এটা কিন্তু আমার মা পিঠাগুলো কাটছে। তো আমার মায়ের মতো আমি পারছি না, অনেক ট্রাই করেছি তারপরেও হচ্ছিল না। তো আমি যেভাবে পারছি সেভাবেই পিঠাগুলো কেটে নিয়েছিলাম। তো আমার গলাটা তেমন ভালো বোঝা যাচ্ছে না, তো তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। তো এই তো আমি পিঠাগুলো আমার মাই রান্না করবে, তো আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো আমরা বড় একটা পাতিলে দুধ জাল করে নিয়েছি, ওখানে দু কেজি দুধ ছিল। তো এই জায়গাটায় দুধটা বলক আসে আসে যখন তখন নামিয়ে নেওয়া হয়। তো এবার আমরা গুড়গুলোকে জাল করে নেব। তো আমার ভিডিওটা যারাই দেখা শুরু করছো, প্লিজ মনে করে একটা লাইক দিও। তোমার একটা ছোট্ট লাইক আমার কাছে অনেক মূল্যবান। তো এই তো আমরা পিঠাগুলো কিন্তু এরকম যখন গুড়ে বলক এসেছে তখন দিয়ে দেব একটু একটু করে, সবটা একসাথে দেওয়া যায় না, তাহলে দেখা যায় দলা পাকিয়ে আসে। তো এই তো আমরা দিয়ে দিচ্ছি পিঠাগুলো। তো পিঠাগুলো দিয়ে দেওয়া শেষ। তো এবার আমরা যেই হাঁড়িটায় দুধ জাল করে রেখেছিলাম সেগুলো কিন্তু ঢেলে দিয়েছে আমার মা। তো এই তো দেখো, ভালোভাবে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
তো প্লিজ মনে করে একটা লাইক দিও। এই তো দেখো আমাদের পিঠাগুলো কিন্তু রান্না শেষ। তো ভিডিওর এই পর্যায়ে যারা এসেছো প্লিজ মনে করে একটা লাইক দিও। লাইকটা নিয়ে তোমরা অনেকটাই কিপটামি করো, তো কিপটামি করো না। তো একটা ভিডিও বানানোর জন্য কিন্তু অনেকটাই পরিশ্রম হয়। তো আপুরা তোমরা কেন বোঝো না জানি না। তো আমরা যদি একে অপরের পাশে না থাকি তাহলে কিন্তু আমরা সামনে এগিয়ে যেতে পারবো না। তো আমরা সবাই সবাইয়ের পাশে থাকবো আর সাপোর্ট করব, তাহলেই কিন্তু আমাদের ইচ্ছা বা আশা যেটাই বলো না কেন পূর্ণ হবে। আর না হলে কিন্তু আমরা ব্যর্থ থাকবো বা ব্যর্থ হব। তো নতুনদের তোমরা একটু সাপোর্ট করো, যারা পুরনো আপুরা আছো, না হলে কিন্তু আমরা সামনে এগিয়ে যেতে পারবো না। দেখো কত সুন্দর হয়েছে পিঠাগুলো, এগুলো কিন্তু খেতেও সেই স্বাদ হয়েছিল। আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।